বালাইন হাত্তা ইয়ামসিয়া। যদি দিনে পড়ে সন্ধ্যা পর্যন্ত, রাত আসা পর্যন্ত সে বড় ধরনের মুসিবত থেকে, বালা থেকে রক্ষা পাবে। সুতরাং আমাদের এখন দরকার, আরো অনেক কথা আছে, সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে রক্ষা করেন মহাবিপদ থেকে, আমরা যাতে রক্ষা হতে পারি, আমরা যাতে বাঁচতে পারি, সেই জন্য আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে হবে। এমনকি দোয়া আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইহফিজনি মিন বাইনি ইয়াদাইয়া, আল্লাহ আমাদের সামনে বিপদ আছে, ওই বিপদ থেকে রক্ষা করুন। ওয়া মিন খালফি, পিছনের বিপদ থেকে রক্ষা করুন। ওয়া আন শিমালি, ডানের বিপদ থেকে রক্ষা করুন। ওয়া আন শিমালি, ওয়া মিন ফাওকি, ওয়া আন ইয়ামিনি, ডানের বিপদ থেকে, ওয়া আন শিমালি, বামের বিপদ থেকে, ওয়া মিন ফাওকি, উপরের বিপদ থেকে, ওয়া মিন তাহতি, নিচের বিপদ থেকে। তাহলে চতুর্দিক থেকে, উপরে নিচে ছয় দিক থেকে বিপদ আসতে পারে। কয় দিক থেকে? ছয় দিক থেকে বিপদ আসতে পারে। তাহলে আল্লাহর কাছে বাংলা হলে দোয়া করবেন, আল্লাহ কোনো দিক থেকে যদি আমার কাছে কোনো বিপদ না আসে, আল্লাহ আমাকে আপনি বিপদ থেকে রক্ষা করুন। এইভাবে আল্লাহর কাছে সদা সর্বদা দোয়া করবেন। হাদিস শরীফ আরো আছে, ইয়াতাআওয়াযু মিন জাহদিল বালায়ে ওয়া দারকিশ শাকায়ে ওয়া সুইল কাযায়ে ওয়া শামাতাতিল আদায়ে। রসুল করিম সবসময় দোয়া করতেন, আল্লাহ মুসিবতের কঠোরতা থেকে আমাকে রক্ষা করুন, দুর্ভাগ্যে পরিণত হওয়া থেকে রক্ষা করুন, ভাগ্যের অশুভ পরিণতি থেকে রক্ষা করুন, দুশমনের আনন্দিত হওয়া থেকে রক্ষা করুন। কোনো মানুষ বিপদে পড়লে দুশমনেরা হাসাহাসি করে, আরে, তার ছেলে মারা গেছে, এখন তারা হাসে। হাসবেন না। একজন বিপদে পড়লে আপনি হাসার কিছু নেই এখানে। আপনি বিপদে পড়বেন না, এটার কোনো সিকিউরিটি আছে? আপনি কালকে পড়বেন। সুতরাং এখানে হাসার কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের মহাবিপদ থেকে রক্ষা করুক। বিশেষ করে যে কথাগুলো আমরা বলছি বিপদ থেকে রক্ষা হওয়ার জন্য, এটা মুসলমানদের জন্য একান্ত কর্তব্য। এই ধরনের মহাবিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য যে কথাগুলো বলছি, ওগুলো অনুসরণ করে চলার জন্য আল্লাহ আমাদেরকে